পিসু, এই পিসু। জি স্যার, বলুন।
আচ্ছা পিসু, পিয়নো স্যারকে কি খাতাগুলা পাঠানো হয়েছে?
জি স্যার।
বিটলা স্যার কোথায়?
বিটলা স্যার তো চলে গেছে স্যার।
চলে গেছে না? আচ্ছা, সব ক্লাসের স্যার ম্যামেরা কি তাদের অঙ্ক খাতাগুলা নিয়ে গেছে?
জি স্যার, সব অঙ্ক খাতা তো নিয়ে গেছে।
যদি না নিয়ে যায় তাহলে অঙ্ক খাতাগুলি আমার টেবিলে এনে রেখে দাও। আচ্ছা, তুমি এক কাজ করো, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো।
কি হয়েছে বলো?
মানে
এই তাড়াতাড়ি বলো, আমার হাতে কাজ আছে।
ভাই, আমাদের একটা কাজ করে দিতে হবে, 500 টাকা দিব।
চা খাবার জন্য 10 টাকা দেও না, এখন 500 টাকা দিবা? কি কাজ?
ভাই, আমাদের অঙ্ক খাতাগুলি কোথায়?
অঙ্ক খাতা তো বিটলা স্যারে নিয়ে গেছে। কেন, কি হয়েছে?
না কিছু না, যান আপনি, আপনার হাতে না অনেক কাজ আছে, ওগুলা করেন।
আমার 500 টাকা।
কিরে, কিছু ব্যবস্থা হলো? আরে না, বিটলা স্যার তো ক্লাসে সব অঙ্ক খাতা নিয়ে গিয়েছে। দূর, আমার কপালটাই না খারাপ। এই, ও এখানে কি করে? তোরা এখনো কালো ভাইয়ের উপরে রাগ করে আছিস? ও তো সরি বলেছে, ও আমাদের বন্ধু হতে চায়। ও আমাদের এক বছরের বড়, ও কেন আমাদের বন্ধু হবে? আরে বাদ দে না রে ভাই, বিটলা স্যারের বাসা থেকে খাতাটা কিভাবে চুরি করব সেটা নিয়ে একটু ভাব। পাগল হয়ে গেছিস?
আরে আমি বিটলা স্যারকে বাসা যেতে দেখেছি, ওনার হাতে তো কোনো খাতা ছিল না।
হতে পারে ব্যাগে করে নিয়েছে।
আরে ব্যাগও তো ছিল না।
তাহলে তো খাতা অফিসেই থাকার কথা। পিসু আমাকে মিথ্যা কথা বলেছে। আসলে পিসুর সাথে আমার ভালো সম্পর্ক নাই তো, তাই মিথ্যা বলেছে। কিন্তু কালোর সাথে ভালো সম্পর্ক আছে। খবরদার, ওকে এর মধ্যে টানবি না। আরে ওকে তো টানতেছি না, শুধু অল্প হেল্প চাইতেছি।
হেল্পের জন্য কি ওকেই লাগবে?
তাহলে তুই কর। আরে আজব তো, ওরেও হেল্প করতে দিবি না, তাহলে তুই কর।
তুই কি পিসুর সাথে কথা বলবি?
আমি কেন পিসুর সাথে কথা বলবো? শোন, ও আব্বার এক নাম্বার সামসা, আব্বাকে সব বলে দিবে।
দেখ ভাই, আমি তোদেরকে কোনো হেল্প করতে পারবো না, তোদের কাজ তোরা নিজেরাই কর।
আরে ভাই, আমাদের কাজ তো আমরাই করে নিতে পারতাম, কিন্তু পিসু তো আমাদের কথা শুনে না। অঙ্কের খাতা অফিসে পড়ে আছে, কিন্তু উনি বলে বিটলা স্যারে নাকি সবগুলো খাতা নিয়ে গেছে। আপনি একটু ব্যবস্থা করেন, তাহলে হয়ে যাবে।
ব্যবস্থা করতে পারবো কিনা বলতে পারছি না, পিসু খুব গাউরা আছে, কিন্তু কথা হচ্ছে আমি তোদেরকে হেল্প করব কেন? তোরা সবাই নাকি আমাকে এক গড়া করে দিয়েছিস।
দেখেন ভাই, এত পাক নিয়েন না, যদি হেল্প করতে মন চায় তাহলে করেন, না হলে দরকার নাই। আর এমনি আপনি আমাদের বড়, আমাদের সাথে মিলামেশার কি দরকার? আগে একবার ঝামেলা হয়েছে, এবারও হবে। এই চলে আয়। কেন আসবে? এই চল, অন্য ব্যবস্থা করব।
এই শোন শোন, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
দেখছি দেখছি বললে হবে না, ব্যবস্থা করতে হবে। আর না হলে তো কবিতা টোটোওয়ালার সাথে বিয়ে হয়ে যাবে, তাই না Boltu?
আচ্ছা ঠিক আছে, চল আমার সাথে। এই মামা শুনেন, টাকাটা ধরেন,
কিসের টাকা?
আগে পকেটে ভরান, না হলে কেউ দেখে নিবে। শুনেন, ওদের আজকে অঙ্কের পরীক্ষা হয়েছে না, ওখান থেকে একটা খাতা আমাকে 20 মিনিটের জন্য এনে দিন।
পাগল হয়েছেন নাকি আপনি? ভিতরে স্যার আছে, ধরেন আপনার টাকা।
এই টাকা আপনি ফেরত দিবেন?
হ্যাঁ।
সেদিন যে হাবলুর থেকে 1000 টাকা নিয়ে কাজটা করে দিয়েছিলেন, সেটা কি স্যারে জানে?
তা জানবে কি করে?
আমি জানাচ্ছি।
দাঁড়াও, ওখানে আমার ভালো সম্পর্ক, আমাকে থেত দিচ্ছ?
আপনাকে থেত দিব কেন? আপনার সাথে আমার ভালো সম্পর্ক বলে তো বলছি। একটা কাজ করেন, টাকাটা পকেটে ভরান আর 20 মিনিটের জন্য খাতাটা নিয়ে আসেন। এই রোল নাম্বার কত?
30।
30 নাম্বার, যান।
কিন্তু অঙ্কের খাতা তো বিটলা স্যারে নিয়ে গেছে।
ফালতু কথা বলবেন না, বিটলা স্যারের কোনো খাতা নিয়ে যায়নি, খালি হাতে গিয়েছে।
আচ্ছা আপনি অফিস রুমে গিয়ে দেখেন না খাতাটা আছে কি না, যান।
পিসু, এই পিসু।
জি স্যার।
কি করছো ওখানে?
কিছু না স্যার।
কিছু না মানে? কিছু তো একটা করছো।
না মানে বিটলা স্যারের খাতাগুলা রেখে গেছেন তো, একটু দেখছিলাম।
তুমি না বলেছিলে সব ম্যাডাম স্যারের খাতা নিয়ে গেছে, এই খাতা তাহলে কই থেকে আসলো?
সরি স্যার, ওই সময় এটা আমি খেয়াল করতে পারি নাই।
আচ্ছা তুমি দাঁড়াও।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনি কি অঙ্কের খাতা রেখে গেছেন?
স্যার আমার একটু তাড়াহুড়া ছিল, তাই খাতাগুলো আনতে পারি নাই, একটু পরে এসে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার। এই পিসু।
জি স্যার বলেন।
অঙ্ক খাতার বান্ডিলটা আমার টেবিলে এনে রাখো।
জি স্যার। আমি পারবো না, খাতা এখন হেড স্যারের কাছে।
একটু আগে খাতাটা অফিস রুমে ছিল না, এখন আবার হেড স্যারের কাছে, তাই না? ঠিক আছে, আমি হাবলুর 1000 টাকার কথাটা বলে আসি।
না ভাই, কি যে বিপদে পড়লাম। আচ্ছা শোনো, তোমরা একটু দাঁড়াও, আমি সুযোগ পেলেই খাতাটা নিয়ে আসব। তবে মনে রাখবা, মাত্র 10 মিনিট, 10 মিনিটের মধ্যে কাজ সেরে দিতে হবে।
হয়ে যাবে হয়ে যাবে, সমস্যা নেই।
কিন্তু সুযোগ পেতে আপনার কত সময় লাগবে? আমাদের তো বাড়িতে যেতে হবে, তাই না? আরে কালকে তো পরীক্ষা নেই, একটু দেরি হলে সমস্যা নেই।
হ্যাঁ, তুই আসিস তোর দান্দাত, আমার ভাই চরম ভয় লাগছে।
কি ব্যাপার, তোমরা এখনো বাড়ি যাওনি? তোমাদের তো অঙ্ক পরীক্ষা সেই কখন শেষ হয়ে গেছে। স্কুলে কি করছো?
স্যার, আমরা প্রশ্ন মেলাচ্ছিলাম, কার কয়টা সঠিক হয়েছে দেখছিলাম।
ও আচ্ছা, রিয়া তুই বাসায় যা।
জি আব্বু, এখনই চলে যাচ্ছি। স্যার, একটু পরে গেলে হয় না? পরের পরীক্ষা আমি কিছুই বুঝতেছি না, ওর থেকে বুঝে নিব।
আচ্ছা ঠিক আছে, কাজ শেষ করে দ্রুত বাসায় চলে যাইস। কি ব্যাপার পিসু, বিটলা স্যার এখনো আসেনি?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি চলে যাও, আমি একটু আসি। তোমরা কি খাওয়া দাওয়া করেছ?
জি স্যার, আমরা সবাই ক্যান্টিনে খেয়েছি।
জি স্যার।
কি হয়েছে পিসু ভাই? কিচ্ছু না, তুমি যাও। না, কিছু তো হয়েছে।
মিটু ভাই, একটু ঝামেলা হয়ে গেছে, 10 মিনিটের জন্য একটা অঙ্কের খাতা বের করে দিতে হবে, প্লিজ কিছু একটা করো না।
এভাবে সবাইকে বলে বেড়াচ্ছে কেন? ঠিক ফেসে যাব আমরা, দেখবি।
তাই তো, এভাবে বলছে কেন?
আচ্ছা, গোপনে গোপনে এইসব চলছে তাই না? সমস্যা নাই, আমি কাজটা করে দিব, 50-50 হবে। ভাই তুই পুরাটাই নিস, তবুও কাজটা করে দে। আচ্ছা ঠিক আছে পিসু ভাই, আপনি স্যারকে দেখেন, আমি ব্যবস্থা করতেছি খাতা আনার জন্য।
ভাই আমিও যামু।
স্যার।
কি হয়েছে?
একটু এদিকে আসেন।
আরে কি হয়েছে বলো না।
আসেন না স্যার।
কি হয়েছে?
দেখেন না, প্রতিদিন এখানে ময়লা ফেলে যায়।
কই, আমি তো কোনো ময়লা দেখতেছি না।
আরে পুরো বান্ডিল কেন?